শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যেটা অনেক দিনের একটা কাঙ্ক্ষিত ব্যাপার ছিল, বিষয় ছিল, সেটাই বাংলাদেশে ঘটতে যাচ্ছে বা ঘটে চলছে। অথবা বাংলাদেশের তিনবারের যে প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, যাকে একটি অর্থের মামলায়, যেটা ছিল অনিয়মিত অর্থ বিষয়ক একটি মামলা, মাত্র 2 কোটি টাকার 10 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু তিনি ছিলেন ম্যাডাম খালেদা জিয়া, তিনবারের বাংলাদেশের প্রধানমন্ত্রী। অন্য আরেকজন প্রধানমন্ত্রী একনায়ক শেখ হাসিনা, যাকে অবশ্যই বিদেশে চিকিৎসার জন্য পাঠাতে পারতেন, রাষ্ট্রীয় খরচে না হোক, অন্তত আইনি প্রক্রিয়ার ব্যত্যয় ঘটিয়ে উনি সেটা করতেই পারতেন। আজকে লস অ্যাঞ্জেলেসে 7ই জানুয়ারি 2025, এই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে নেওয়ার জন্য কাতার এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডনে যাচ্ছেন এবং দীর্ঘ প্রায় 8 বছর পরে তার একমাত্র জীবিত পুত্র জনাব তারেক রহমানের সাথেও তার সেখানে সাক্ষাৎ হবে। হাজার হাজার লাখ লাখ মানুষ ওনার অ্যাম্বুলেন্স সে যাওয়ার পথে মানুষ ভিড় করেছে। এই নেত্রীকে একটু শ্রদ্ধা জানানো, একটু দোয়া করার জন্য যে তিনি যাতে চিকিৎসা শেষে সুস্থ সহিমতে দেশে ফেরত আসে পড়েন। এই যে জনপ্রিয়তা, এই যে প্রাপ্তি, অথচ বিগত সরকারের কাছে তার অনেক অনুনয় বিনয় ছিল একটু যাওয়ার জন্য বিদেশে। আমি ইউটিউবে একটি এপিসোডে রিকোয়েস্ট করেছিলাম তৎকালীন প্রধানমন্ত্রীকে। তারিখটা হলো জুলাইয়ের 4 তারিখ 2024 সালে। আমি একটি এপিসোডে ওনাকে অনুরোধ করেছিলাম যে এই বৃদ্ধ বয়সে ওনার চিকিৎসার জন্য হোক বা হয়তো একমাত্র জীবিত ছেলেকে দেখার জন্য হোক, ওনাকে একটা ছুটি মঞ্জুর করে দেন বা যেভাবে হোক, এই 2 কোটি টাকার একটি মামলা, যেটা misuse of এক্সপেন্ডিচার হয় নাই, খাত পরিবর্তিত হয়েছে, সেইটার থেকে সেই কারণে তাকে, যদিও তাকে বাংলাদেশে গৃহ আন্তরীণ অবস্থাতে থাকতে হয়েছে তার জেলের সময়টাতে, কিন্তু এই কাজটি করতে পারতেন। এবং এই বেগম খালেদা জিয়া আজকে যদি, মানুষের আয়ুর কথা তো বলা যায় না, বাই this time যদি উনি মারা যেতেন, তবে সবাই প্রাক্তন এক নায়ক শেখ হাসিনাকে দোষারোপ করত এবং সবাই বলবে যে আল্লাহর কি পরিহাস। আমিও বলি তাই, যে তিনি মাত্র 6 মাসের ব্যবধানে মুক্ত বায়ুতে প্রচণ্ড সম্মানের সহিত তিনি বাংলাদেশ থেকে যাচ্ছেন চিকিৎসা করানোর জন্য, এবং যখন তিনি লন্ডনে যাবেন সেখানেও হাজার হাজার লাখ লাখ লোক তাকে অভ্যর্থনা জানাবে। আমি বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে কাজী মোশাররফ হোসেন ওনার এই যাত্রার সাফল্য কামনা করছি, ওনার সুস্থতা কামনা করছি এবং সুস্থ হয়ে দেশে আসুক এবং দেশে এসে উনি আবার ওনার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করুক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ মানব জোটের পক্ষ থেকে আমি কাজী মোশাররফ হোসেন। আসসালামু আলাইকুম।